জ্ঞান ফিরে আসছে তখন সবাই মানে পৈশাচিকের মতো উল্লাস করে উঠছে যে সে এই জ্ঞান ফিরেছে, সে সুস্থ আছে, তাকে আরো মারা যাবে।
হুম।
এভাবে মারতে মারতে পুরো আবরার স্টাইলে তাকে হত্যা করা হয়েছে।
আচ্ছা,
স্টাম্প দিয়ে, তারপর লোহার পাইপ দিয়ে সবকিছু দিয়ে তাকে আবরার স্টাইলে হত্যা করা হয়েছে।
নিচে চলে আসুন।
এবং আপনারা যদি তার সেই নিহত ব্যক্তির শরীরটা দেখেন, আবরার ফাহাদকে যেভাবে পিটানো হয়েছে, তার শরীরের যে অবস্থা হয়েছে তারও সেই অবস্থায় হয়েছে।
না, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ, বলেন।
তো সেই জায়গা থেকে আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট হিসেবে আমাদের কাছে ব্যাপারটা খুব খারাপ লাগছে। সারা দেশ থেকে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আত্মীয় স্বজন, তারা আমাদেরকে ফোন দিয়ে লজ্জা দিচ্ছে। তো সেই জায়গায় আমরা খুনিদেরকে ধরিয়ে দিতে বদ্ধপরিকর এবং পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ হয়েছে।
আরো কয়জন জড়িত মনে হচ্ছে আপনার কাছে?
আরো এখানে ওরা যেটা বলতেছে যে এটা একটা গণধোলাই, কিন্তু আসলে এটা গণধোলাই না, এটা একটা হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড, মব জাস্টিস যেটাকে আমরা বলি।
হুম হুম হুম।
এখানে 15 থেকে 20 জন জড়িত আমাদের ধারণার।
15 থেকে 20 জন।
জি জি, সবাই এফএইচ হলের, ফজলুল হক মুসলিম হলের।
ওরা কি সবাই মুসলিম হলে?
আচ্ছা, এখানে নেতৃত্ব যারা দিয়েছিল তারা কি অন্য কোনো সংগঠনের সাথে যুক্ত কিনা?
নেতৃত্ব দিয়েছে জালাল, সে ভিতরে আছে, সে অ্যারেস্ট হয়েছে।
সেই সহ আর কয়জন আছে?
হ্যাঁ, এখানে আমরা এই প্রক্টর টিমের মাধ্যমে জানতে পেরেছি যে এখানে হচ্ছে 3 জন আছে আসামি, আর ভিতরে কয়জন আছে আমি জানি না।
ভাইবে।
প্রক্টর টিমে হচ্ছে এফএইচ হল ব্লক করে ওখানে অভিযান চলতেছে, কাকে ধরা যায়।
আচ্ছা, নেতৃত্ব যারা দিয়েছিল তাদের ভিতরে অনেকে নাকি ছাত্রলীগের এক্স
মানে আপনারা কাউকে শোনার
হ্যাঁ, ছাত্রলীগের
সাংগঠনিক। এখন উনি কি যে যাকে ধরেছেন তিনি কি ছাত্রলীগ করতো?
না, আমরা যাকে ধরেছি সে ছাত্রলীগের না, তবে এখানে জালাল ছেলেটা যে হচ্ছে ছাত্রলীগের সাবেক সম্পাদক ছিল, সে ভিতরে আছে, অ্যারেস্ট হয়েছে। এবং প্রত্যেকটা হলেই ছাত্রলীগের ছেলেরা মূলত একটা আপনার একটা টিম করে, একটা সিন্ডিকেটের মতো করে ওরা হচ্ছে হলগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। এর মধ্যে সায়েন্সের যে এফএইচ হল এবং এই শহীদুল্লাহ হল আর হচ্ছে আপনার এই কি বলে একুশে হল, ছাত্রলীগ ক্যাম্পাসে নাই, তবে ছাত্রলীগের যারা প্রেতাত্মা তারা হচ্ছে ক্যাম্পাসে রয়ে গেছে।
এখনো কি ছাত্রলীগ আছে ক্যাম্পাসে?
আচ্ছা, এটা কি উদ্দেশ্য প্রণোদিত মনে হচ্ছে কিনা, মানে যে দেশকে অস্থিতিশীল করার জন্য, ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য এটা কি কোনো চাল হতে পারে কিনা সাধারণ শিক্ষার্থী?
আচ্ছা, যাকে ধরেছেন উনার নাম কি?
এরকম? হ্যাঁ, যেহেতু আপনার সারা দেশে মব জাস্টিসের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে, আমরা জানি যে গত পরশুদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, মাজার ভাঙ্গা হচ্ছে, বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড হয়েছে। আমরা মনে করি যে এর সাথে এই দেশকে অস্থিতিশীল করা বা ক্যাম্পাসে অস্থিতিশীল করার কোনো পাইতারা চলতে পারে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব তারা যেন এই ব্যাপারটা খুঁজে বের করে।
আচ্ছা, প্রশাসন যদি প্রশাসনিক, আমরা শুনেছি প্রশাসনিক কর্মকর্তা নাকি কালকে
চোর ধরা, তো চোর ধরা ওই ছেলে চোর ছিল না, সে একজন মানসিক ভারসাম্যহীন, তাকে চোর অভিযোগ দিয়ে মূলত হত্যা করা হয়েছে। এখন মূল ঘটনা কি সেটা আমরা জানি।
তাকে ফার্স্টে মারা হয়েছে, তারপরে তাকে খাবার খাওয়ানো হয়েছে, খাবার
আচ্ছা, একটু জান
হ্যাঁ, খাবার খাইয়ে তাকে সুস্থ করে আবার মারা হয়েছে, এরপরে পানি খাওয়ায় আবার তাকে শক্তি করে আবার মারা হয়েছে।
খাওয়ানোর পরও আবার তাকে কেন মারা হয়েছে? তো এইটা কি কোনো স্টুডেন্টের আচরণ আপনি কি মনে করেন?
না না, এটা কোনো শিক্ষার্থীদের আচরণ হতে পারে না, এগুলো সন্ত্রাসীদের আচরণ, এগুলো ছাত্রলীগের আচরণ। ছাত্রলীগ যেমন বুয়েটে আবরারকে হত্যা করেছে, সেম স্টাইলে তারা হচ্ছে এই ছেলেটাকে হত্যা করেছে। আমরা বিচার চাই।
আচ্ছা, আপনার
আপনার পরিচয়টা?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একজন কর্মী।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম হচ্ছে শরীফুদ্দিন।
আচ্ছা, আপনারা তাকে কিভাবে ধরলেন যদি একটু বলতেন।
সে হচ্ছে আমার এক ছোট ভাইয়ের কাছে আশ্রয় নিয়েছিল, সে আমার কাছে হচ্ছে ব্যাপারটা জানাইছে, আমরা তাকে ধরে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, এখানে আসার পরে কি প্রক্রিয়ায়?
না, ও স্বীকার করতেছে যে ও হচ্ছে মানে আপনার গণদোলের অংশ হিসেবে সে অংশ নিছে, সে আসলে হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়, এটা সে বলছে। কিন্তু তার ফুটেজ আছে, সে খুব পৈশাচিকভাবে ছেলেটাকে মারতেছিল।
আচ্ছা, যাকে নিয়ে এসেছেন তার নামটা যদি বলতেন।
সাকিন মুত্তাকিন।